আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? কোনো রকম আগার আগার বা জেলেটিন ছাড়া ঘরেই খুব সহজেই স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে নিন কাঁচা আমের জেলি। এখন যেহেতু কাঁচা আমের সিজন, কাঁচা আমের জেলিটি তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এতে করে বাইরের কেনা আর্টিফিশিয়াল জেলি কেনার আর কখনো প্রয়োজন পড়বে না। এখানে আমি দুইটি আম নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এর এখন খোসা ছাড়িয়ে নিব। আমি অল্প পরিমাণেই তৈরি করছি, তাই শুধুমাত্র দুটো আম দিয়েই জেলিটি তৈরি করে নিচ্ছি। এটা যদি বেশি করে সংরক্ষণ করতে চান তাহলে 1 কেজি বা 2 কেজি আম দিয়ে এভাবে বেশি পরিমাণের আম দিয়ে জেলিটি তৈরি করে সংরক্ষণ করতে পারেন। আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এখন আমি এভাবে টুকরো টুকরো করে সবগুলোকে ছোট ছোট করে কেটে নিব। মাঝখানে আমের আড়িটি ফেলে দিব। সবগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে এখন আমি একটি পাত্রে পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। এখানে আমি এখন কেটে রাখা ছোট ছোট করে আমের টুকরোগুলো এখানে আমি দিয়ে দিব। এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। এটা একটু আমটা নরম হয়ে আসলেই হবে, একেবারেই গলে যেতে হবে না। একটু নরম হয়ে আসলেই আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি চেক করে নিচ্ছি জিনিসটা হয়ে গেছে কিনা। এটি এখন সম্পূর্ণ রেডি। এটা এখন আমি ছেঁকে নিব। এটা ছেঁকে নিয়ে জাস্ট আমার এর পানিটাই প্রয়োজন। এখন এই পর্যায়ে আমি এটাকে একটি ছোটো স্ট্রেনারে নিয়ে নিব। এর পানিটাই আমার প্রয়োজন হবে। পানিটাকে ভালো করে মেপে নিতে হবে এটি কতটুকু পরিমাণ হয়েছে। তো এখানে আমার অল্প পরিমাণেই পানি, জাস্ট 1 কাপ পরিমাণ পানি হয়েছে। ভালো করে একে ছেঁকে নিয়ে এখন আমি পানিটাকে একটি পাত্রে দিয়ে দিব। আমের এই অবশিষ্ট পানিটাকে অবশ্যই মেপে নিতে হবে কতটুকু পরিমাণ হয়েছে। আমার এখানে 1 কাপ পরিমাণ পানি হয়েছে, তাই আমি সমপরিমাণ 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যতটুকু পানি হবে ততটুকুই সমপরিমাণ চিনি দিতে হবে। আমার এখানে যেহেতু 1 কাপ পরিমাণ পানি হয়েছে তাই আমি 1 কাপ পরিমাণ চিনি দিব। চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখন আমি এখানে 2 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিব। এটি দেওয়াতে কালারটা খুব সুন্দর হবে। এটা যেহেতু কাঁচা আমের জেলি, গ্রিন ফুড কালারটা দেওয়াতে খুবই ভালো লাগে দেখতে। তো এখন এটাকে আমি ভালো করে অনবরত নাড়তে থাকবো, এটা যাতে নিচে লেগে না যায়। এটাকে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ এটা ঘন হয়ে আসে। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। আর এভাবে পাতিলের চারপাশে যেগুলো লেগে আছে ওগুলোকেও ভালো করে চারপাশ থেকে নিয়ে এভাবে সবসময় সব কিছু সরিয়ে দিয়ে নাড়তে থাকতে হবে। আর এই পর্যায়ে আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। ভিনেগারটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। ভিনেগার অথবা লেবুর রসও দিতে পারেন। তো এখন ভিনেগারটা দিয়ে আরও ভালো করে নেড়ে নিচ্ছি। এটাকে আরও কিছুক্ষণ ঘন করে নিব। অনবরত এভাবে নাড়তে থাকতে হবে।
এভাবে নাড়তে নাড়তে কিছুক্ষণ পর এই যে মিশ্রণটা একেবারে ঘন হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি হাতে নিয়ে দেখব এটি কতটুকু পরিমাণ, এটি কি তৈরি কিনা। এভাবে আঙ্গুলের সাহায্যে এভাবে দেখতে হবে। যদি সুতার মতো একটি তার তৈরি হয় তাহলে বুঝতে হবে এটি হয়ে গেছে। এখানে এখন সুতার মতো একটি তার দেখা যাচ্ছে, তার মানে এটি তৈরি, এটি এখন সম্পূর্ণ রেডি। এটাকে এখন গরম থাকা অবস্থাতেই আমি একটি কাচের জারে নিয়ে নিব। যে পাত্রটিতে আমরা সেট করব ওই পাত্রটিতে নিয়ে ফেলতে হবে গরম থাকা অবস্থায়। এখন আমি সবগুলোকে এই কাচের জারে নিয়ে নিচ্ছি। ফ্রিজে রাখতে হবে না, বাইরে রুম টেম্পারেচারে ফ্যানের নিচে রেখে দিলেই এটি সেট হয়ে যাবে। ঢাকনাটা না দিয়ে এটাকে খোলা অবস্থাতে রেখে কিছু কয়েক ঘন্টা রেখে দিলে এটা সেট হয়ে যাবে। এই তো কয়েক ঘন্টা পর এটা সম্পূর্ণ রেডি। এভাবেই খুবই মজার, বাচ্চাদের তো খুবই পছন্দের হবে কাঁচা আমের টক মিষ্টি জেলি। বাইরে থেকে আর জেলি না কিনে ঘরে স্বাস্থ্যকর উপায়ে এভাবে জেলি তৈরি করে সারা বছর সংরক্ষণ করা যাবে, কোনো প্রকার আগার আগার বা জেলেটিন ছাড়া। চড়া দামে বাইরে থেকে আর জ্যাম না কিনে বাসাতেই এভাবে জ্যাম তৈরি করে সংরক্ষণ করা যাবে। খেতে খুবই মজার আর তৈরি করাও খুবই সহজ। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।